আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা অফার দিব, নেটের শাড়ি, পার্টি শাড়ি, যে দামে দিব কেউ দিতে পারবে না। পাঁচ হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি শাড়ি দিব মাত্র পনেরোশো টাকা, একদম ক্যাটালগ সহ, একদম ক্যাটালগ সহ নেট পার্টি শাড়ি। তো আমি বলে দেই, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, এই অফারটা শুক্রবার দিনের জন্য। বৃহস্পতিবার ভিডিও আপলোড হবে, কিন্তু শুক্রবার দিন যারা দোকানে আসবেন আর শুক্রবার দিন অনলাইনে নেবেন, বৃহস্পতিবার দিন ভিডিও আপলোড করবো। আমাদের ঠিকানা দেখাও, যারা আসতে চান শুক্রবার দিন চলে আসবেন, কারণ বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। হুম তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমরা না হারিয়ে শাড়ি দেখান শুরু করি। এই যে সময় নাই, এই যে ফ্রেন্ডস, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। নেটের শাড়ি, একদম নেট পার্টি শাড়ি। এটার নাম হলো পারি, মানে পরি, পরি অনেক সুন্দর। এই দেখেন অরিজিনাল পার্টি শাড়ি, পাঁচ হাজার টাকা দামের নেট পার্টি শাড়ি। আমরা এটা হলো পিচ কালার ফ্রেন্ডস, এটা হলো পিচ কালার। এখানে দুইটা ডিজাইন আছে, ধর ব্লাউজ পিস হলো সেরকম একদম আনকমন ব্লাউজ পিস, একদম নতুন brand new net party sari. Challenge করা প্রাইস থাকবে পনেরোশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস পনেরোশো টাকা। শাড়ি দেখেন ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। পাঁচ হাজার টাকা দামের শাড়ি পনেরোশো। এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা। আর ব্লাউজ পিসটা দেখা দাও একটু ফ্রেন্ডস, ও ফ্রেন্ডস না, তুমি দেখা দাও, এই যে দেখা, এই যে এই যে ব্লাউজ পিসটা দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, পুরো ব্লাউজটা কাতানের উপরে। এটা পিচ কালারটা ফ্রেন্ডস। তো এটার মধ্যে আরেকটা আছে কালার, এটা সরা, এটা হলো এই যে কালারটা ফ্রেন্ডস, এটা হলো আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার। এই দেখেন শাড়ির গ্লেজ দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন শাড়ি কিরকম, এই দেখেন হলো। আজকে শুক্রবার দিনের জন্য মাথা নষ্ট হয়ে যাবে। নেট পার্টি শাড়ি মাত্র কত?
পনেরোশো।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পাঁচ হাজার টাকা দামের শাড়ি পনেরোশো টাকা, একদম সেরকম অফার, সেই রকম অফার। ভিডিওটা মিস করবেন না। ব্লাউজ পিসটা দেখা দাও। যারা যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে এসে কিনবেন। এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এটা হলো পিঙ্ক কালারটা। যেহেতু অফার দিচ্ছি সেহেতু অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল হবে না, আমি আগেই বলে দিই। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা পিঙ্ক কালারটা, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. এই দেখেন পুরো অল ওভার। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটা আছে অ্যাশ কালারটা, একদম ইনটেক নতুন শাড়িগুলো ফ্রেন্ডস। এটা হলো অ্যাশ কালারটা ফ্রেন্ডস, দেখেন সেরকম শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস, নেট পার্টি শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পনেরোশো টাকা। ব্লাউজ পিস দেখাও, ব্লাউজ পিসটা দেখাও, এই যে ব্লাউজ পিস। তো এটার মধ্যে এটার মধ্যে সব শেষ না?
হুম।
তো এখন আমরা আনলিমিটেড আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও সুন্দর, এটা হলো আঙুর কালারটা, এটা আরেকটা ডিজাইন ফ্রেন্ডস। এই দেখেন সম্পূর্ণ মিনাকারি সুতার, সম্পূর্ণ বডিটা, এগুলো শাড়ি ছিঁড়ে যাবে, জিনিস উঠবে না, একদম গ্যারান্টি করা। এই দেখেন শাড়ি, এই দেখেন একদম পার্টি ওয়্যার, একদম লেটেস্ট শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি আঁচল, এটা হলো আঙুর কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর আঙুর কালার। এই দেখেন পুরা ফুল কুচিটা ফ্রেন্ডস, নেট শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিস দেখা দাও, ওরে বাবা কত সুন্দর party wear blouse piece, party wear blouse piece friends, সেরকম। তো এটার মধ্যে এটা আছে, এটা কি কালার? এটা লাইট আকাশি কালার, একদম লাইট আকাশি কালার, অনেক সোবার একটা কালার, আনকমন একটা কালার ফ্রেন্ডস। দেখেন শাড়ি কি চমৎকার শাড়ি। এই যে প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছি, শুক্রবার দিনের অফার, যেহেতু আমাদের প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এটা শুক্রবার দিনের অফার। শুক্রবার দিন যারা দোকানে আসবেন তারা সারপ্রাইজ, তো চাপায় ধরো সারপ্রাইজ, অনেক সুন্দর শাড়ি, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, তবে স্টক সীমিত। ভালোবাসা অফার ঠিক আছে, কিন্তু স্টক সীমিত। এটা পিচ কালার ফ্রেন্ডস, এটা পিচ কালার দেখেন, এই দেখেন এটা পিচ কালার, এই যে এটা অনেক সুন্দর পিচ কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর পিচ কালারটা, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। ভালোবাসা অফার, নেটের শাড়ি পাঁচ হাজার টাকা দামের নেটের শাড়ি মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, থুক্কু মুক্কু ভুল হয়ে গেছে গা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দুই
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, কি করি না করি। তো ফ্রেন্ডস
পনেরোশো টাকায় শাড়ি তো এটা, দুই হাজার টাকায় শাড়ি।
এই এই যে এই দেখেন দুই হাজার টাকা দিলেও কাস্টমার নিত, খালি আমি কাস্টমার ভালোবাসি দেখি এই দামে দিতেছি। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends, uncommon sari, uncommon sari. দেখেন অ্যাশ কালারটা দেখাইতেছি, অ্যাশ কালারটা অনেক সুন্দর। এই দেখেন ব্লাউজ পিস দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও, চমৎকার চমৎকার ফ্যাশনেবল শাড়ি একদম দিলাম আপনাদের, একদম আপনাদের দিলাম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, পিঙ্ক কালারটা অনেক সুন্দর।
আগে শেষ করো না, একটা জিনিস দেখাই দিই কাস্টমারদের। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন ব্লাউজ পিসটা দেখাবো।
হুম।
তো ফ্রেন্ডস আর একটা জিনিস দেখাই দেয় আপনাদের, ইন্ডিয়ান যে কটকি শাড়িগুলা, কটনের কটকি শাড়িগুলা ফ্রেন্ডস, এই দেখেন সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, তিন হাজার চার হাজার টাকা দামের শাড়ি মাত্র বারোশো টাকা কটকি শাড়ি। এটা হলো কি জানি কয় ভাই এটারে, এটা হলো মাদুরাই সিল্কটা, মাদুরাই সিল্কটা। আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে, এই যে আঁচলটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন আঁচলটা টার্সেল করা, একদম পিওর সিল্কটা কিন্তু মাদুরাই ইন্ডিয়ানটা, মাত্র বারোশো টাকা। এটা হলো কটকি, এটা হলো কটকি হলো সিল্কটা, কটকি সিল্কটা। এই যে আঁচল, এই যে এই যে এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা অল ওভার বডিটা, এটা এক হাজার টাকা। এই দেখেন কটকি, কটকি, কটকিটা দেখছেন, এই দেখেন কটকিটা, কটকি সিল্ক, এই যে অল ওভার ব্লাউজ পিস কিন্তু এই যে এইটা লগে কিন্তু ব্লাউজ পিস এইটা। এই যে আঁচলটা দেখেন একদম আড়াই তিন হাজার টাকা দামের শাড়ি, এক পিস করে আছে এক হাজার টাকা করে, আর কি সরি বারোশো টাকা, এটা বারোশো টাকা,
পিছনে মাদুর, পিছনে পিছনে উপরে মাথার উপরে।
এটা দেখাইছি না।
হুম হুম।
হুম। এটা সেম কালার? কালো।
তো ফ্রেন্ডস এটা হলো কালোটা মাদুরাই সিল্ক, এটা হলো কালোটা ফ্রেন্ডস, এটা কালোটা এক হাজার টাকা করে। আর এটা হলো মাদুরাই কটন অরিজিনাল ইন্ডিয়ানটা ফ্রেন্ডস, এটা হলো মাদুরাই কটনটা, এটাও হলো বারোশো টাকা করে। মাদুরাই কটনগুলো, সিল্কগুলো, সুতিগুলো সব বারোশো টাকা করে। এই যে এটা হলো মাদুরাই কটনটা, এটাও বারোশো টাকা। আর কই জানি গেল এই শাড়ি।
শেষ কাস্টমার। হুম।
আর এটা হলো রং জলাটা, এটা হলো রং জলা মাদুরাইটা, এইটা রং জ্বলছে, এই যে রং লাগছে দেখেন, এটার লেগা সাতশো টাকা, এই একটা সাতশো টাকা। তো আরো কয়েকটা শাড়ি আছে, ওরা কই যে রাখছে শাড়ি, এই শাড়িগুলো আর কই, এই যে কটকি শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে, এটা কিন্তু শুক্রবারের অফার দিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমি কিন্তু বারে বারে বলতেছি বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, তারপরও কাস্টমারকে ভাই আপনি ফোন ধরেন না কে, এটা কোনো কথা না। বৃহস্পতিবার সবাই আমার দোকানে যত স্টাফ আছে সবাই একটু রিল্যাক্সে ঘোরাঘুরি করবো, কেউ ফোন ধরবো না, কারণ কামের সময় কাম, ঘোরার সময় ঘোরা, সবারই একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। তো শুক্রবার দিন যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করবেন, যারা দোকানে আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।